আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে রেস্টুরেন্ট স্বাদে নুডলস রান্নার রেসিপি। আমি কীভাবে রেস্টুরেন্ট স্বাদে নুডলস রান্না করে থাকি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি এখানে নুডলস রান্না করতে যে ভেজিটেবলসগুলো নিয়েছি তো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কলি, ফুলকপি, এখানে আছে বরবটি, গাজর, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, একটা নতুন আলু নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। তো আমি নুডলসগুলো সিদ্ধ করব, পানি ফুটে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেলটা দেওয়ার কারণে নুডলসগুলো সিদ্ধ হবে কিন্তু জড়াবে না। আপনার যে যার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের নুডলস ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো নুডলস সিদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি, এটা ভেঙে দিব। ওয়ান স্পুন পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ কুচি। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ কুচি। আমি এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব পেঁয়াজ কলি।
তারপরে আমি দিয়ে দেবো আলু এবং ফুলকপি। এটা আমি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট রেখে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তাহলে কালারটা না ওভারকুক, মানে ওভারকুক হয় না, দেন কালারটাও সুন্দর থাকে। দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো কিন্তু ওরকম সাদাই আছে। এবং এটা আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এর ভিতরে টমেটো কুচি। টমেটোটা খুবই নরম, এর জন্য আমি সব শেষে দিলাম। এ পর্যায়ে আমি কিছু মানে এর সঙ্গে অ্যাড করব, একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেব নুডলসের মশলা। এর সঙ্গে আমি ওয়ান টিস্পুন পরিমাণে সয়া সস দিয়ে দিব। আর দিয়ে দেবো tomato sauce one table spoon একটু বেশি। এবং আমি দিয়ে দেবো টেস্টিং সল্ট। অ্যাড করে দেব নুডলস। আমি কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি সব শেষে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আসলে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না, এত সুন্দর একটা খাবারের যে ফ্লেভার আসছে এবং ঝাল বা লবণ এর টেস্ট একদম পারফেক্ট। আমি নামিয়ে নেব, আর নাড়াচাড়া করলে আসলে ঘাটাঘাটি বেশি হয়ে যাবে। তো আমি এটাকে সার্ভ করে দিচ্ছি।
আমি এখানে একটা ডিম বয়েল কেটে দিয়েছি, আমি একটু গোলমরিচের উপর দিয়ে গুঁড়ো করে দিচ্ছি, মানে ক্রাশ করে, খেতে বেশি ভালো লাগবে। এবং এর উপর দিয়ে মানে একটু দিয়ে দিচ্ছি একেবারে কমপ্লিট। দেখেন দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়েছে। একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। রেস্টুরেন্টের স্বাদ আপনার ঘরে। তো দেখতেই পেলেন কত সহজে বানিয়ে ফেললাম খুবই মজার রেস্টুরেন্ট স্বাদে নুডলস। এখানে আমি যেসব ভেজিটেবলসগুলো দিয়েছি আপনারা কম বেশি করে দিতে পারেন, তবে আমি যে মানে প্রসেসটা এখানে ইউজ করেছি অবশ্যই এরকম করবেন, দেখবেন যে খুব মজা হয়েছে, রেস্টুরেন্ট স্বাদ আপনার ঘরেই চলে আসবে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, অবশ্যই এরকম রেসিপি ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব, সে অপেক্ষায় সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।